ইম্পর্টেন্ট। এখন বিজনেসের কথা যখন আসছে যে বিজনেস ছাড়া ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবেন না, তখনই আমাদের অবস্থা হয়ে গেছে এরকম।
Yes, yes.
আচ্ছা আপা, এই ছবিটা কি একটু বুঝান তো আমারে, এটা কি বুঝলেন এই ছবিটা? নিচে অনেকগুলা মই আছে, এতগুলা মই কি তার লাগতো? একটা ময়ূরে যদি দাঁড় করাইতো, একটা ময়ূরকে যদি দাঁড় করাইতো ওই সাইডে সে কি যাইতে পারতো না? যাইতেও পারতো, দেখতেও পারতো।
ধরেন না।
সো যখন আমি বলছি আপনাকে যে আপনি বিজনেস করেন, বিজনেস করলে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসবে, তখন আপনার মাথায় খেলা করতেছে, বিজনেস করতে গেলে আমার তো টাকা নেই, বিজনেস করতে গেলে আমার তো সময় নেই। আপনার মাথায় কি হইতেছে? এগুলাইতেছে। That means কি, আপনার কাছে অপশন আছে, বাট আপনি অজুহাত খাড়া করতেছেন। এই লোক কি করছে? হ্যালো, কফি চলতে থাকবে, নো প্রবলেম। এই লোক অজুহাত খুঁজতেছিল, মানুষরা দেখাইতেছে যে দেখো আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি, বাট পায়ের নিচে তার অসংখ্য সমাধান আছে, সে ব্যবহার না করে সে মানুষরে বুঝাইতেছে আমি চেষ্টা করতেছি।
Right, right. চেষ্টা মই সে মই নাই, কিন্তু সে ব্যবহার করতেছে না।
Yes, yes, yes.
অনুরূপ ভাবে আমি আর আপনি কি করতেছি, চেষ্টা করে দেখাইতেছি আমার পরিবারে যে দেখো আমি তোমাদেরকে কত ভালোবাসি, আইরে ভালোবাসি, তোমাদের জন্য এত ভালোবাসি, এত পরিশ্রম করতেছি, বাট আমি দেখাইতেছি।
সঠিক
বুঝতে পারছি?
সঠিক সঠিক সঠিক।
সো এখন আসেন, কারণ কেন দেখাইতেছি, আমি যখন আপনার বিজনেস করার কথা বলছি তখন আপনি বলতেছেন আমার তো ব্যবসা করার টাকা নেই,
ইয়েস।
সময় নাই।
আপনি বলতেছেন আমার তো বিজনেস করার সময় নেই,
সময় নেই।
রাইট,
ইয়েস।
আপনি বলতেছেন আমি তো বিজনেস করবো, আমার তো ভালো কোনো চেনা জানা নাই, মামা খালা নাই যারা আমার চাকরি দিব, এই করব সেই করব, বা ব্যবসা করার টাকা দিব, এগুলো সবই আপনি বলতেছেন।
কথা বলতে পারি না।
ইয়েস।
সো এইটা হচ্ছে ওই যে আপনার আগের ভদ্রলোকের যেটা দেখছেন
হুম।
অজুহাত।
যে অজুহাত, সেম অজুহাত হচ্ছে আপনার।
অজুহাত। অজুহাত। সঠিক।
সো কারণ কিসের জন্যে আমি আপনাকে যে বিজনেসের কথা বলতেছি সেই বিজনেসটা হচ্ছে ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি।
ইয়েস।
রাইট।
এই বিজনেস করতে টাকা লাগে না।
ইয়েস।
Yes.
আমি যে বিজনেসের কথা আপনাকে বলছি যে আপনি যদি ফাইন্যান্সিয়াল ফ্রিডম চান তাহলে বিজনেস করেন, আর আমি যে বিজনেসের কথা বলবো এই বিজনেস করতে গেলে আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবে না।
Right.
Yes, right.
ওই যে রাস্তায় দেখবেন যে ফুটপাতে চা বিক্রি করতেছে, ওর খরচ হয়েছে পঞ্চাশ হাজারের উপরে,
বেশি বেশি বেশি
Right. আরো বেশি,
আর ওই ভ্যান বানাইতে পঞ্চাশ হাজার লাগছে, আরো
বেশি আছে আরো।
মিনিমাম
জিনিসপত্র তো আছে।
হ্যাঁ, yes yes.
দেড় দুই লাখ টাকা লাগে।
তো আমি আপনারে বলতেছি আপনি বিজনেস করেন, ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করবেন, বাট আপনার মূলধন পঞ্চাশ হাজারও লাগবে না।
Yes.
আপনি বিজনেস করেন, ডিস্ট্রিবিউশন বিজনেস করেন, যে বিজনেসের কথা বলছি, আর এই ডিস্ট্রিবিউশন বিজনেসে আপনার পঞ্চাশ হাজার টাকা মূলধন লাগবে না। আপনার মূলধন লাগতে পারে যদি আপনার একবারে টাকা না থাকে একশো পঞ্চান্ন টাকা, But এই বিজনেসটা আপনি করতে পারেন সুন্দরভাবে বিশ হাজার টাকা দিয়ে।
Yes. Yes, yes.
Right, right, right.
পনেরো থেকে আপনার টাকা না থাকলে একশো পঞ্চান্ন টাকাতে শুরু করেন, টাকা না থাকলে একশো পঞ্চান্ন টাকাতে শুরু করেন। আর যদি একটু টাকা থাকে যে আমি একটু তাড়াতাড়ি বিজনেস করে সফল হতে চাই, তাহলে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা মূলধন নিয়ে বিজনেস শুরু করেন।
সাবস্ক্রাইব করা আছে ভাই আপনার চ্যানেল
কারণ কিসের জন্যে?
আছে ভাই, আমার টিমের
ফাইনা আমি যে বলছি ফাইন্যান্সিয়াল ফ্রিডম, এই ফাইন্যান্সিয়াল ফ্রিডম আপনাকে শুধুমাত্র ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি দিতে পারবে, আর কেউ না।
নাই।
কারণ দুনিয়াতে সবচেয়ে বেশি টাকা হচ্ছে ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রিতে। দুনিয়াতে যত টাকা আছে তার সমস্ত টাকা হচ্ছে ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রিতে, সিক্সটি পার্সেন্ট টাকা।
Yes.
সো Dxn আপনাকে বলতেছে Dxn এর প্রোডাক্ট ব্যবহার করেন, সুস্থ থাকবেন, এটা গ্যারান্টেড। বাট প্রোডাক্ট ব্যবহার করতে গেলে টাকা লাগবে,
Yes.
তো টাকা লাগবে। সো টাকা ইনকাম করার জন্য ডিস্ট্রিবিউশন বিজনেস করেন, এটা Dxn বলতেছে আপনাকে।
করেন।
সো এখন যদি যান ট্র্যাডিশনাল বিজনেস কিরকম, লাইক ধরেন আপনি হলো পানি কিনতেছেন একটা দোকান থেকে, কোম্পানি পানি বানাইছে, কোম্পানির কাছ থেকে একটা ডিলার ডিপো কিনে নিছে বিভাগের থেকে, বিভাগের আন্ডারে অনেকগুলা ডিলার আছে, সেই ডিলার কাছ থেকে দোকানে গেছে, দোকানদের কাছ থেকে আপনি কিনতেছেন।
হুম। Yes. Yes.
Right.
আর এটা হচ্ছে একটা ডিস্ট্রিবিউশন, এটাকে বলা হয় ট্র্যাডিশনাল ডিস্ট্রিবিউশন। আর Dxn আপনাকে বলতেছে যে যেহেতু তুমি বেশি টাকা ইনকাম করতে যাচ্ছ, ফাইন্যান্সিয়াল ফ্রিডম চাচ্ছ, সো তোমার এইখানে তো হিউজ টাকা লাগে, একটা দোকান দিতে গেলে হিউজ টাকা লাগবে, এখানে যদি ডিলারশিপ নিতে যান অনেক টাকা লাগবে।
Yes. Yes.
So এই জায়গায় আপনি পারতেছেন না, কিন্তু Dxn বলতেছে তুমি ডাইরেক্ট সেলিং ডিস্ট্রিবিউশন করো, মানে কি কোম্পানির কাছ থেকে সরাসরি মাল কিনো, সরাসরি মাল কিনে কাস্টমারের কাছে পৌঁছায় দাও।
Right.
তুমি কোম্পানির কাছে কিনো, সরাসরি কাস্টমারের কাছে পৌঁছায় দেয়, এটা Dxn বলতেছে, আর কিছু বলে নাই। এখন এই নাম, এই কথা Dxn বলতেছে, কিন্তু এই ভালো কাজ রে কিছু চিটার বাটপার বিভিন্ন রং দিয়ে বিভিন্ন নামে দিছে,
Right.
Yes.
এটা তাদের ব্যাপার।
Yes.
Dxn এর কথা হলো এই যে এখানে পাবলিকের কাছে তোমার কোনো টাকা নিতে হবে না, কিছু নিতে হবে না।
Yes.
তুমি পাবলিকরে বলো যে আপনি সাবান ব্যবহার করেন, আমার কাছেও সাবান আছে, আমার কাছ থেকে নেন।
Yes.
আমার সাবান কেন নিবেন সেই।